হ্যালো বন্ধুরা, এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে এবং এই ভিডিওটা হলো বাঙালির বিবাহ, মানে আমার বোনের বিয়ে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফেসবুকে। তো আমার সেই বোনের বিয়ের মুহূর্তটা আমি তুলে ধরবো। আজকে যেই দিন ভিডিওটা শ্যুট হচ্ছে, আজকে হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আমি চলে এসেছি কালিন্দি যশোর রোড দমদম এরিয়ার। এখানেই ওর মেহেন্দিটা চলছে এবং মেহেন্দি পড়ানো অনুষ্ঠান হওয়ার পর পরের দিন আবার মানে ছাব্বিশ তারিখ ওর সকালবেলা গায়ে হলুদ এবং তারপরে বিয়ে। তো আপনাদের পরপর সব অনুষ্ঠানগুলো দেখাবো। আপাতত সেই বোনের বাড়ির সামনে চলে এসেছি। আজকে মেহেন্দির দিনে প্রিয়াঙ্কা আমার সাথে এসছে, আমার মাসি এসছে, ছোটো মাসি, তার মেয়ে ডুয়া, তোমরা দেখেছো আগের অনেক ভিডিওতে, আমার ভিডিওতে, প্রিয়াঙ্কার ভিডিওতে, এবং আমার মাসির ননদের ছেলের ওয়াইফও এসছে সাথে। কালকে আরও পরিবারের লোকজনরা আসবে, তাহলে তোমরা দেখতে থাকো। একটা বাল্য বিবাহের শ্যুট করতে এসেছি এখন, আন্ডার আন্ডার এইটিন ম্যারেজ।
একদমই বাজে কথা, বাজে কথা।
কি অবস্থা!
হ্যাঁ, হাতের মধ্যে আবার ওং ওং টং লিখেছে কিছু, ও বি আর।
এই এই মেয়েটার অত্যাচার করা
আর পুলিশে ধরলে, এই পুলিশে ধরলে একে যেন ধরে নিয়ে যায়।
এবার দেখো বাচ্চাটাকে দেখো সবাই, এরকম। এবার দেখো বাচ্চাটাকে দেখো, এটাকে দেখো, এর এর নাকি বিয়ে হচ্ছে।
এ না না না, তোমাকে আমি হাইট করে দিচ্ছি। এটা কত ভালো মেয়ে এটা কত
হাইট করে বনু ভালো আমার।
ওইটা আরো একটা বাচ্চার ছবি আছে, ফেসে যাবি সারা।
ভালো মেয়ে। হ্যাঁ,
আপু আবার মেহেন্দি করে দিচ্ছে আপু,
এটা পেছন দিকটা কমপ্লিট হয়েছে?
না গো, পেছনের দিকটাই হয়নি। এই নখটা ঠিক আছে?
পুরো হাতে হবে।
হ্যাঁ, দারুণ।
ওয়াও,
এদেরকে তুলে নি বাবা মুখটা।
এই আরেকজন এসছে,
ফটো
এই একটা বাচ্চা।
যে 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 না, একদমই না।
এরকম আবার হবে এরপরে।
কেন একদমই নয় কেন? ঠিকই তো বলেছি।
আমি সবার থেকে ছোট, আমি সবার লাস্টে বিয়ে হবে।
ওর ভাই।
অ্যাকচুয়ালি বাঙালি আর অবাঙালি, মানে বেঙ্গলি আর নন বেঙ্গলি ওয়েডিংয়ের আসমান জমিনের ডিফারেন্স। মানে নন বেঙ্গলিদের বিয়ের রিচুয়ালস আলাদা হয়, তারা অনেক দিন ধরে সঙ্গীত করে, মেহেন্দি করে, তাদের ঘরের মানে বরেরা মেহেন্দি পরে। কিন্তু আমাদের বেঙ্গলি, হিন্দু বেঙ্গলিরা কখনো মানে পুরুষরা মেহেন্দি পরে না, মেয়েরাই পরে। তো মেহেন্দির অনুষ্ঠানটা সবার জন্যই হয় এবং আমাদের রিচুয়াল পুরোপুরি আলাদা হয়। আমরা যেরকম বিয়েতে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে সকালে গায়ে হলদির পরে তত্ত্বের সাথে মাছ পাঠায়, মেয়ের বাড়ি থেকেও ছেলের বাড়িতে তত্ত্বের সাথে মাছ পাঠাচ্ছে। মানে মেয়ের বাড়ি ছেলের বাড়ি দুটো বাড়ি থেকেই মাছ পাঠাতে হয় এবং দুজনেই সারাদিন না খেয়ে থাকে। সকালে খালি পেটে থাকতে হয়, নান্নি মুখ করতে হয়, যেটাকে নান্নি মুখ বলে, খই চিড়ে দই খেতে হয়, তারপরে সারাদিন খালি পেট থাকতে হয় বর কনে দুজনকেই। এবং তারপরে রাত্রিবেলা যখন বিয়ে বিবাহ সম্পন্ন হয় তখন তারা খাবার খায় এবং ওই যে মাছ দুই বাড়ি থেকে আদান প্রদান হচ্ছে, সেই মাছও কিন্তু ভাজা খেতে হয়। আর বিয়ের আগের দিন যেদিন মেহেন্দি হচ্ছে সেদিন কিন্তু রাত্রিবেলা গঙ্গাকে নিমন্ত্রণ করতে হয়। এটা আমাদের বেঙ্গলি হিন্দুদের রিচুয়ালস। এবং যাদের বাড়ির সামনে গঙ্গা নেই তারা কিন্তু পুকুরে গিয়ে এই নিমন্ত্রণটা সারতে পারে। পুকুরে গিয়ে পুকুরকে নিমন্ত্রণ করতে হয় আর সেটাকেই গঙ্গা বলে রেফার করা হয়। এবার তোমরা দেখতেই পারবে আমরা যাচ্ছি।
এই গঙ্গাকে নিমন্ত্রণ করার যে পদ্ধতি, এই রিচুয়ালস, এটা কিন্তু only only and only Bengali Hindu রিচুয়ালসেই দেখা যায়। হিন্দি ভাষী যারা, যারা নন বেঙ্গলি, তাদের রিচুয়ালসে কিন্তু এই নিয়মকানুন নেই, তাদের রিচুয়ালস আলাদা। আমাকে দিল্লিতে অনেকে বলেছে ভাইয়া আপ লোক বেঙ্গলি তো মাচ্ছি খাতে হো। তো আমাদের একটাই কথা যে আমরা বাঙালি, বাঙালিদের কিন্তু মাছি ছাড়া বিয়েই সম্পন্ন হবে না। বিয়ের দিন হলদি যখন হচ্ছে তখনই কিন্তু দুই বাড়ি থেকে মাছ পাঠানো হয় এবং সেই মাছ অ্যাকসেপ্ট করতে এবং সেই মাছই কিন্তু বিয়ের পরে খেতে হবে। তো আমাদের রিচুয়ালসই এটা, আমাদের বেঙ্গলিদের রিচুয়ালসের বাইরে তো আমরা যেতে পারবো না। প্রত্যেক স্টেটের আলাদা আলাদা রিচুয়ালস বানানো হয়েছে, কিন্তু আমাদের Bengali Rituals কিন্তু আদি রিচুয়ালস বহু বহু বছর ধরে চলে আসছে এবং এই নিয়মেই কিন্তু বাঙালি পুরো পৃথিবীতে বাঁচে।
দাঁড়াও একটুখানি, দাঁড়াও একটু জল দিয়ে করে দিই।
তাহলে গঙ্গা সামনাসামনি না থাকায় পুকুরকে আমরা গঙ্গা বলে পুজো করে পুকুরকেই আমরা নিমন্ত্রণ করছি, এটাই বিয়ের নিয়ম। এবং পরের দিন মানে গায়ে হলুদ যেদিন, সেদিনও কিন্তু সকালবেলা পুকুরে আবার আসতে হয় এবং পুকুরকে আবার ইনভাইট করতে হয়।
দাঁড়া, কোথায় সরবো পরে।
আরে ঘরে আহে, আরে মনের মানুষ আয় রে।
ওই দাঁড়া একটু,
পুকুরকে নিমন্ত্রণ সারার পর আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম একটা রাধা কৃষ্ণের মন্দিরের উদ্দেশ্যে। এই পাড়াতেই সেই মন্দিরটা এবং সেখানে অনেকগুলো রাধাকৃষ্ণ আছে এবং এই পাড়ার লোকদের নিয়ম, এখানে যার যার বিবাহ সম্পন্ন হয় এই মন্দির একবার দর্শন করা হয়। তাই আমরাও চলে আসলাম, কারণ আপনারা যারা যারা আমাদেরকে আগে থেকে ফলো করেন আপনারা জানেন আমরাও কিন্তু রাধাকৃষ্ণের ভক্ত। আমার কাছেও কিন্তু রাধার গোপাল আছে এবং সেই জন্যই আমি রাধাকৃষ্ণকে কিন্তু বেশি প্রেফার করি। আর রাধাকৃষ্ণকে আমরা সন্তানের মতো স্নেহ করি এবং সন্তানের মতোই সাথে রাখি। আমার ট্রাভেল ব্লগ যখন শুরু হবে আবার পরবর্তীকালে আপনারা দেখতে পারবেন পৃথিবীর যেখানে যাব, মাউন্ট এভারেস্ট হোক আর কাঞ্চনজঙ্ঘা, রাধাকৃষ্ণ কিন্তু আমার সঙ্গেই থাকবে। তো একবার সবাই যারা যারা রাধাকৃষ্ণকে মানেন জোর গলায় বলুন রাধে রাধে, আরেকবার জোর গলায় বলুন রাধে রাধে। আপনাদের সবার মঙ্গল হোক। চলুন এগিয়ে চলি ভিডিওটা নিয়ে পরবর্তী পর্যায়ে। তো আমরা ধীরে ধীরে এখন এগিয়ে চললাম যেই বিয়ে বাড়ির লজটা ভাড়া করা হয়েছে আমার বোনের বিয়ের জন্য, সেই বিয়ে বাড়ির লজটার দিকে। তো আজকে একটা নন বেঙ্গলি ফ্যামিলির কিছু তিলকের অনুষ্ঠান চলছে, তো সেই জন্য এটা সাজানো। কালকে কিন্তু আমাদের অনুষ্ঠান আছে, আমাদের মতো করে এটা আবার সাজানো হবে। এই যে লজটা, এই লজটা আপনারা সবাই দেখতেই পারছেন, এই লজেই কালকে আমার সেই বোনের বিয়ে হবে এবং আগে থেকে আমি তাই এই লজটার একটা ভিডিও করে রেখেছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। কালকে বিবাহের যেইটুকুনি মুহূর্ত তুলতে পারবো, কারণ কালকে কাজেও ব্যস্ত থাকবো আমরা, সেটুকুনি মুহূর্ত আপনাদেরকে আমরা ধীরে ধীরে দেখাবো এবং আপনারা পাশে থাকবেন। অলরেডি চলে এসেছি এবং বোনের মেহেন্দি কমপ্লিট, দেখতেই পারছেন। বোনের নাম লেখা আছে, ওর নাম হলো বিপাশা আর ওর হাজব্যান্ডের নাম হলো রাজীব, তাই মেহেন্দির মধ্যে বি আর লেখা। আর হাতের এই মেহেন্দির মধ্যে কিন্তু একটা জায়গায় ওর হাজব্যান্ডের নাম লেখা আছে, সেটা খুঁজে বের করা খুব মুশকিল। নানা রকম পোজও দিলাম, এই পোজের উপর কিন্তু একটা রিল দিয়েছি, আপনারা দেখতেই পারবেন। এবং খুব সুন্দর মেহেন্দি করা হয়েছে ওর হাতে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা তো ডুয়া, ডুয়াকে আপনারা চেনেন, আমার ছোটো মাসির মেয়ে। দুর্গা পুজো, কালী পুজো, সব পুজোতেই আমরা প্রিয়াঙ্কার সঙ্গে ঘুরে বেরিয়েছে। এবার মেহেন্দির পরে বেঙ্গলির মেন রিচুয়াল যেটা, সেটা হলো আলতা পরানো। আমাদের বাঙালি বিবাহতে বা বাঙালি যে কোনো রিচুয়ালসে বাঙালি গৃহবধূরা আলতা পরা ম্যান্ডেটারি এবং লাল সাদা পাড় শাড়ি পরা ম্যান্ডেটারি হয়। বিয়েতে আমাদের বেনারসি পরা ম্যান্ডেটারি হয়, বিনা বেনারসিতে বেঙ্গলিদের বিয়ে হয় না। নন বেঙ্গলিরা বেনারসি না পরে বিয়ে করতে পারে, কারণ তাদের রিচুয়ালস, তাদের নিয়মকানুন তাদের ধর্মে নেই। কিন্তু আমাদের বেঙ্গলি ধর্ম হিন্দু অন্যান্য কাস্টের ধর্মের থেকে কিন্তু কমপ্লিটলি আলাদা। হিন্দিভাষী যারা তাদের ধর্ম হিন্দু ধর্ম তাদের মতো করে তৈরি করা, আমাদের বেঙ্গলি হিন্দু ধর্ম যুগ যুগ ধরে আমাদের মতো করে তৈরি করা। তাই আমরা আর হিন্দি ভাষীরা আমাদের আচার ব্যবহার, কালচার, রিচুয়ালস, ট্রেডিশন, চালচলন সব কিছুই আসমান আর জমিনের ডিফারেন্স। তো আমার এই বোনের পায়ে আলতাটা সারা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর এই আলতা ছাড়া তো বিয়ে হবে না, তাই কনেকে আগের দিনই আলতা পরানো হয়, মানে কনে মানে বউ যার বিয়ে হচ্ছে, এবং মেহেন্দির পরেই আলতার অনুষ্ঠানটা হচ্ছে। ছেলেরা কিন্তু আমাদের বাঙালি ধর্মে আলতা পরে না, মেয়েরাই পরে, এবং পুরুষকে মেহেন্দি আলতা কিছুই পরানো হয় না। এটা নন বেঙ্গলিদের মধ্যে চলে, আমাদের মধ্যে চলে না। তো আপাতত আমাদের এই আচার অনুষ্ঠানটা আপনারা দেখতে পারছেন। আর আমার ছোটো মাসি আমার এই বোনের পায়ে আলতাটা করে দিচ্ছে খুব সুন্দর করে, কারণ সময় বেশি নেই, পরের দিন আবার ভোরবেলা আমাদেরকে পৌঁছাতে হবে, গায়ে হলুদের অনুষ্ঠান আছে, অনেক কাজও আছে। যতটুকুনি আমি ক্যাপচার করতে পারবো আপনাদেরকে দেখাবো। আর দেখুন কি সুন্দরভাবে মাসি আলতাটা পরাচ্ছে। অনেক তত্ত্ব সাজানো হয়ে গেছে, মোটামুটি তত্ত্বগুলো প্যাক করা হয়ে গেছে। সেই তত্ত্বগুলো কিন্তু আবার কন্যা যাত্রীতে যাবে, যেহেতু আমরা মেয়ে পক্ষ। কালকে বর পক্ষের তরফ থেকে তত্ত্ব আসবে এবং বর পক্ষ কালকে আসবে গায়ের হলুদটাও নিয়ে। তারপরে গায়ে হলুদের অনুষ্ঠানটা আমরা দেখাবো। বাল্যবিবাহ, আমাদের বাল্যবিবাহের এটা দ্বিতীয় স্টেপ।
হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ারবাডস।
আমাদের বাল্যবিবাহের এটা দ্বিতীয় স্টেপ। বাল্যবিবাহের প্রথম স্টেপ হয়ে গেছে এই যে হাতে মেহেন্দি।
বাল্য বিবাহ আগেই যে আমার দাদা বাল্য বিবাহ দিচ্ছে, আগে ওকে ধরো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করতে হবে আগে।
বাল্যবিবাহের দ্বিতীয় স্টেপ পায়ে আলতা।
দাদা কেন বিয়ে দিচ্ছে বোনের এত তাড়াতাড়ি? লজ্জা করে না? তাড়াতাড়ি বোনকে বিয়ে দিয়ে দিচ্ছে।
Child marriage, child marriage.
তার জন্য দাদা দায়ী কিনা বল? দাদা দেবে কেন এত তাড়াতাড়ি?
বোন নিজেই খুঁজে নিয়েছে দাদা কি বিয়ে দেবে, বোন নিজেই খুঁজে নিয়েছে দাদা কি দেবে।
না, দাদা কেন দিচ্ছে?
এটা বাল্যবিবাহের দ্বিতীয় স্টেপ, পায়ে আলতা।
কি গো দীপ্তি মাসি কালকে সকালে আসবে না?
মামার স্কুলে মিটিং আছে রাত্রে।
ধর
ওইখানে ওই আরেকটা,
ওর কি সামনের মাসে নাকি?
ওকে দেখলে না, ওকে দেখলে কখনো তোপ দিয়ে উড়িয়ে দেবো।
হ্যাঁ, না না, একটা প্রজাপতি এখানে উড়ে এসে চলে গেছে, মানে ঢুকতে পারিনি জলটা পড়েছে।
হ্যাঁ, আমাদের জন্য।